আঠারোতম ওভারের খেলা চলছে বাংলাদেশের স্কোর তখন মোটামুটি রানা বল এবং এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে টানা তৃতীয় জয় এশিয়া কাপে একটা ম্যাচ জিতেছিল এনশিওর করবে চলমান সিরিজের টানা দ্বিতীয় জয় পেয়ে সিরিজটাও নিজেদের করে নেবে ইকুয়েশনটা যখন এমন আঠারোতম ওভারের আজমতুল্লাহ ওমর জাইর সেই ওভারটায় উইকেট বিলিয়ে দিয়ে এলেন মোহাম্মদ সাইফুদ্দিন শেষের দিকে তিনি যেন স্লগিং করতে পারেন দেখে নাসু আহমেদকে উপরে তোলা নাসু আহমেদ তার কাজটা মোটামুটি হান্ড্রেড স্ট্রাইক রেটে করে গেছেন সাইফুদ্দিন যেই বলে চার মারলেন পরের বলে একটা বলে উইকেট আউট হয়ে গেলেন এরপরে আরো এক উইকেটের পতন সাইফুদ্দিনের পর যখন ঋষাদও আউট বাংলাদেশের শেষ দুই ওভারের ইকুয়েশনটা উনিশ রানের বারো বলে উনিশ করতে হবে শরিফুল ইসলাম পার্টনার অপর প্রান্তে নুরুল হাসান সোহানের নুরুল হাসান সোহান যেই ক্রিকেটার তার ক্যারিয়ারের টি টোয়েন্টি ক্যারিয়ারের পুনর্জন্ম হওয়ার পর চতুর্থ ম্যাচে ব্যাট করার সুযোগ পেলেন যার তিনটায় তিনি অপরাজিত থাকলেন এবং টানা দুই ম্যাচে এই যে বাংলাদেশ আজকে সিরিজে জিতল না আফগানিস্তানকে হারিয়ে আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজটা এখন বাংলাদেশের এই টানা দুই ম্যাচে ইম্প্যাক্ট উইনিং নকটা খেললেন নুরুল হাসান সোহান একটা ম্যাচে খারাপ করেছিল আপনারা আমার জাত নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে ব্যাটার তোর জন্যই ইয়ে খেলছে তোর সোহানকে নিয়ে কিছু বল আমার সোহানকে নিয়ে এখন বলছি শুনুন আমি সোহানকে ফিরাইনি ভাই সে তার পারফরমেন্সে ফিরেছে কিন্তু যারা মনে করেন রিয়াসাদের জন্য সোহান জাতীয় দলে আবার ব্যাক করেছে তাদের জন্য আমার এই আলোচনা যখন নূর আহমেদ বল করতে এলেন বারো বলে উনিশ রানের ইকুয়েশন ওই একটা ওভারে সোহান এবং শরিফুল তুলে নিলেন সতেরো রান বাকি আর মাত্র দু রান দু রানের দূরত্বে বাংলাদেশ এই দুটা রান হয়ে গেলেই বাংলাদেশের টানা দ্বিতীয় জয় এই সিরিজে হয়ে যাবে সোহান প্রথম বলে গেছে ক্যামেরাও ভালোভাবে ট্রেস করতে পারে নাই প্রেশার রিলিজ করার সেই ছক্কা বাংলাদেশকে জিতিয়েছে তার আগেও তিনি ছক্কা মেরেছেন আর দুটা কিন্তু উনিশতম ওভারের প্রথম বলে মারা ছক্কাটা পুরো বাংলাদেশের কনফিডেন্স অ্যান্ড কম্পন দুরু দুরু নিঃশ্বাস বাংলাদেশ জিততে পারবে তো যেই বাংলাদেশ মোটামুটি একটা দারুণ হারানোর পর পাওয়ার প্লেতে তিনজন ব্যাটার নেই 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 সাইফ ইমন তামিম নেই ঠিক সেই বাংলাদেশ পা হরকালো পরবর্তী সময়ে যখন শামীম হোসেন পাটোয়ারি জাস্ট উইকেটটা বিদিয়ে দিয়ে এলেন এল বি ফাদে পরে ক্যাপ্টেন সাকের ইনিংসটাকে আর বড় করতে পারলেন না বত্রিশের বেশি সেই বাংলাদেশ শেষ পর্যন্ত রিলিফ পেল তম ওভারে মারা সেই ছক্কায় এগারো বলে রানের ইকুয়েশন যখন হয়ে গেল ঠিক তার পরের বলের ঘটনাটা একবার খেয়াল করুন উইকেট কিপার বল কালেক্ট করতে ব্যর্থ সেখান থেকে হচ্ছে দৌড়ে একটা এক্সট্রা রান সোহানের ক্ষিপ্রতায় যখন তিনি স্ট্রাইকিং এন্ড থেকে নন স্ট্রাইকিং এন্ডে দ্বিতীয় এক্সট্রা রানের জন্য দৌড়াবেন বাই রানের জন্য দৌড়াবেন পড়ে যাওয়া শরিফুল নন স্ট্রাইকিং এন্ডে পড়ে যাওয়া শরীফুল দৌড়ে কমপ্লিট করলেন যে বলটা হয়নি ওয়াইডের কারণে একটা রান তো ওয়াইডের কারণে সাথে আরো দুটা রান অ্যাড হলো বাংলাদেশের ওই এক বলের মধ্যে অ্যাড হয়ে গেল ছক্কার সাথে আরো তিন রান নয় রান প্রেশার গন সোহান যখন থাকেন অন লাস্ট ম্যাচে তেইশ রানের ইনিংস খেলেছিলেন দলকে জিতিয়ে শেষ পর্যন্ত মার্চ ছেড়েছিলেন যেভাবে তার আন শট গুলো খেলছিলেন অনেকেই নানাভাবে তাকে ব্যঙ্গাত্মক ভাবে তাকে বর্ণনা করার চেষ্টা করেছেন সোশ্যাল মিডিয়ায় সেই লর্ড সোহান তো সত্যি সত্যি সার্জে লর্ডে পরিণত হলেন এই বাংলাদেশের সোহান যদি না থাকতেন লাস্ট ম্যাচে ম্যাচে আজকের বুকে হাত দিয়ে বলতে পারবেন যে বাংলাদেশ এই ম্যাচটা বের করতে পারতো আগের ম্যাচটা বের করতে পারতো পারতো না ভাই শরিফুল যখন ব্যাট করছিলেন সোহান যখন অপর প্রান্তে ওই যে একটা ছক্কা নন স্ট্রাইকিং ইন থেকে শরিফুল দেখেছেন দেখেছেন কিভাবে পেটানো যায় নুরের বলে শরিফুলও স্ট্রেটে চার মেরে দিলেন শরিফুল যেন তখন সোহানের থেকেও বেটার ব্যাটার হয়ে গেলেন শরিফুলকে দেখে মনে হচ্ছিল বোলিংয়ের থেকেও ব্যাটিং করাটা যেন তার কাছে অনেক বেশি সহজ আর আনন্দের পাটনার যদি এমন হয় পাটনার যদি হৃদয় ইনিং নিয়ে খেলাটা খেলেন পাটনার যদি কঠিন সিচুয়েশনকে সহজ করে তোলেন তাহলে অপর সঙ্গীর জন্য কঠিন কাজটা সহজ হয়ে যায় আজকে এই ম্যাচটায় নুরুল হাসান যে রোল প্লে করেছেন যেভাবে শরীফুলকে খেলিয়েছেন নিজে খেলেছেন রিলিজ করেছেন যখন তিনি একটা সিঙ্গেল নিয়ে স্ট্রাইকে দিলেন ধারাভাষ্যকার বলছিলেন কেন এই সিঙ্গেলটা নেওয়ার দরকার ভাই তখনও বাংলাদেশে আরো দুই উইকেট রয়েছে আর শরিফুল আমাদের লম্বায় যতটা ছক্কাগুলো তার থেকে অনেক বড় বড় দূরে দূরে মারতে পারেন সেই কনফিডেন্সের জায়গা আউল ফাউল যারা কমেন্ট্রি করতে এখানটায় এসেছেন অনেকে চিনি না আসলে সত্যি কথা তাদের থেকে অন্তত আমাদের ক্যাপ্টেন সোহান অনেক ভালো জানেন ক্যাপ্টেন বলছে এ কারণে যে এই দলটার ক্যাপ্টেন হওয়ার যোগ্যতম দাবিদার হচ্ছেন তিনি লিটন কুমার দাসের অনুপস্থিতিতে থেকে উইকেটের পেছনে কিংবা কিংবা ফিনিশিং রোলে নুরুল হাসান সোহান যে মোর বেটার অপশন টানা দুই ম্যাচ জিতিয়ে যেন সেটাই প্রমাণ করে দিলেন খেয়াল করে দেখুন যে আজকের এই ম্যাচটা যেভাবে বাংলাদেশ খেলেছে আজকের এই ম্যাচে বাংলাদেশ যেই প্রেশারে পড়েছে তিনটা উইকেট নেই এবং এই তিন উইকেটের পতন হলো কি অল্প সময়ের মধ্যে ছ ওভারের মধ্যে তিনজন ব্যাটার নেই যখন এই সিচুয়েশনটা ক্রিয়েট হয় যখন পুরো দল আলটিমেটলি এমন একটা প্রেসারে পড়ে যায় যে আগের ম্যাচে দুই হাফ সেঞ্চুরিয়ান আনে একশো নানের পার্টনারশিপ করা ইমন তামিম নেই তারা না থাকলে যিনি দাঁড়িয়ে যান সেই সাইফ হাসানও নেই ঠিক তখন আসলে ভরসার পেন্ডুলামটা এদিক সেদিক যখন ছিল সেটাকে স্থির করার দায়িত্ব নিয়েছিলেন শামীম হোসেন পাটোয়ারি আর ক্যাপ্টেন জাকের জাকের অবশেষে জেগে উঠেছেন টাইটানিকের জ্যাক ডুবে গেলেও জাকের শেষ পর্যন্ত বাংলাদেশকে ডুবতে দেন নাই ওই যে পার্টনারশিপ ছাপ্পান্ন রানের পার্টনারশিপ সেই পার্টনারশিপটা বাংলাদেশের মেডেলের ভরসা হিসেবে কাজ করেছে শামীম হোসেন পাটোয়ারের স্ট্রাইক স্ট্রাইক রোটেশন শামীম হোসেন পাটোয়ারের পিটুনি শামিম হোসেন পাঠুরি একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করা এভরিথিং ওয়াজ ফাইন জাস্ট তিনি যেভাবে আউট হয়েছে সেটা কোনোভাবেই কাম্য না জাকের যেভাবে রশিদ খানের দ্বারা ট্র্যাপড হলেন রশিদ এভাবেই বাংলাদেশের ব্যাটারদের দিনের পর দিন ম্যাচের পর ম্যাচ ট্র্যাপ করছেন তারপরও আমার অ্যানালিস্ট কিংবা ব্যাটিং কোচ কোন ঘোড়ার ডিমের ঘাস সেটা আমাদের জানা নেই রে ভাই একই ভাবে একই বলে একই ওয়েতে একই কৌশলে রশিদ খান এদেরকে আউট করেন ম্যাচের পর ম্যাচ ম্যাচের পর ম্যাচ এগুলো থেকে বের হতে পারে না বাংলাদেশ নুরুল হাসান সোহান আজকে যদি না থাকতেন আর বোলিং ডিপার্টমেন্টের ক্ষেত্রে যদি কিপটেমি বোলিংটা না করতেন বাংলাদেশে আজকে সত্যি খবর ছিল খেয়াল করে দেখুন শেষের দিকে মুস্তাফিজের কামব্যাক বোলিং বল হাতে অসাধারণ ছিল শেষের দিকে যেভাবে একটা টেন্স সিচুয়েশন তৈরি হয়েছিল অন্তত তারা যখন পার্টনারশিপ করছিলেন যে বাংলাদেশ কি শেষ পর্যন্ত তাদের অ্যালাউ করবে একশো ষাট প্লাস স্কোর করতে সেটা শেষ পর্যন্ত হয় নাই ঋষা যেভাবে মার খেয়েছেন এগারো প্লাস ইকোনমিতে রান দিয়েছেন উইকেট টেকিং হলেও অন্যদের জন্য একটা ভয়াবহ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল বাংলাদেশ টিমে এই ম্যাচে আমি মনে করি মুস্তা শেষের দিকে কামব্যাক করার চেষ্টা করলেও ম্যাচ বিবেচনায় উইকেট বিবেচনায় আউটফিল্ডের ধরন কিংবা আকৃতি বিবেচনায় মুস্তাফিজের থেকে মোর ইম্পর্টেন্ট হতে পারতেন আজকের দিনও তানজিম সাকিব কেন তিনি খেলেন নাই আমি জানি না আজকের দিনও বাংলাদেশ দল একটা দারুণ শিক্ষা পেলো অভিজ্ঞতা পেল সেটা হচ্ছে চাপকে কিভাবে জয় করতে হয় যখন টানা তিন উইকেট চলে গেল তারপরে পার্টনারশিপ এরপরে টানা দুই উইকেট চলে যাওয়া তারপরে আর পার্টনারশিপ হয় না পার্টনারশিপ হয় একদম শেষে গিয়ে নবম উইকেটে দুই উইকেটের জয় এনশিওর করার ক্ষেত্রে সেই পার্টনারশিপ সোহানের সাথে করেন শরিফুল আর সেই পার্টনারশিপে লাল সবুজের পতাকা আরো একবার আরব আমিরাতের সার যায় রাতের বেলা তুলতে থাকে প্রবাসীদের হাতে অসাধারণ খেলেছে বাংলাদেশ আই লাভ সোহান অ্যান্ড আই উইল ফাইট ফর হিম টিল মাই লাস্ট কেন ফাইট করি কেন কাদের জন্য করি এগুলো সময় সময় প্রমাণিত হয় আর আপনারাও প্রমাণ করে দেন আমি প্রমাণ করার পরেও আমি শুধু ভিউয়ের জন্য এসব করি না রে ভাই রিয়াদকে ফেরানো সোহানের জন্য যুদ্ধ করা প্রত্যেকটা জায়গায় রিয়াসাদ আজিম এখান থেকে কাজ করেছে অন্য কোনো কারণে না সবাই ভালো থাকবে